ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে কোচবিহার শহরের বারো নম্বর ওয়ার্ডে। বাড়ির লোক জন্য চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গিয়েছিলেন, ফিরে এসে এখন দেখেন গতকাল তেরোই সেপ্টেম্বর শুক্রবার রাত আনুমানিক নটা নাগাদ বাড়ির লোক বাড়িতে ঢুকে দেখতে পান ঘরের বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। দুটো আলমারি লকার ভাঙা অবস্থায় পড়ে আছে। দুটি আলমারি থেকে আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকা, ষোলো গ্রাম সোনা রূপার জিনিস খোয়া গেছে। পরিবারের পক্ষ থেকেই কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। পরিবারের তরফে জানানো হয়েছে, জানালা গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করেছে চোরের দল। এই খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কি হয়েছে বিষয়টা?
বাড়িতে এসে প্রথমত আমার ভাই গেট খুলছিল, বাইরের লক যথারীতি ইন্ট্যাক্ট ছিল। তো বাইরের লকটা খোলার পরে যখন মেইন ডোরটা খুলছিল, সেটা আর খুলছিল না, মানে ভেতর থেকে একটা চেয়ার দিয়ে চাপা দেওয়া ছিল। ও কোনোভাবে সেই একটা ছোট্ট ফাঁক গলিয়ে মাথাটা ঢুকিয়ে দেখে যে সমস্ত কিছু লণ্ডভণ্ড। ঢুকে সে ওটা বুঝতে পারে। তারপরে কোনো রকমে সেটা দরজাটাকে ঠেস দিয়ে জোরে করে ধাক্কা দিয়ে সে খুললো। খুলে তারপরে আমরা ধীরে ধীরে ঘরে যত ক্রমশ এগোলাম, দেখতে পেলাম বাইরে।
কতগুলো আলমারি ভাঙা বা কি বিষয়ে দেখলেন?
আমাদের দুটো আলমারি, যেগুলো মানে স্টিলের যে ইয়ে আলমারিগুলো থাকে লোহার, সেই দুটো দুটো আলমারি আর হচ্ছে প্লাইউড দিয়ে আমাদের কিছু ইয়ে করা আছে, ওয়ার্ড্রপ করা আছে।
কালকে কখন জানতে পারলেন আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমরা কাল রাত নটা দশ নাগাদ গেটের সামনে আমরা নামি। নামার পরে গাড়ি আমাদের চলে যায়। তারপর আমরা এন্ট্রান্সের দরজাটা খুলি। দরজা খুলতে চার লক লকগুলো খোলার পরে আর দরজা যাচ্ছে না, আর গেটটা খুলছে না। তখন একটু জোর করে ওটাকে স্টেজ দিয়ে আমি ভিতরে দেখতে পারলাম যে চেয়ার ফেয়ার সরানো আছে এবং মালগুলো সরিয়ে ছিটিয়ে আছে। তারপরে আমরা ওটাকে ঠেলে ভিতরে ঢুকি। ঢুকে আমি দু চারজন লোককেও ডাকি, আমাদের পাশের সামনে যে দোকান আছে সে দোকানের লোকজন আসে। তারপরে আমরা ওই লোকজন আসার পরে আমরা এটা খুলি, মেইন ডোর। মেইন ডোরটা বন্ধ ছিল, ওরা ওটা ভাঙতে পারেনি, কিন্তু সাইডে একটা জানলা ছিল, সেই জানলার একটা পাল্লা ওরা খুলে ফেলেছে। খুলে ফেলে দেখে ওখানে রড আছে, ওটা ভাঙা সম্ভব না, ওরা ওইদিকে এন্ট্রি করেনি। ওরা ওরা সম্ভবত আমার যেটা মনে হয়েছে যে ওরা আমার উপরে একটা ঘর আছে, সেই ঘরে একটা একজস্ট ফ্যান আছে, সেই একজস্ট ফ্যানটা খুলেছে, খুলে ওরা এন্ট্রি নিয়েছে।
এবং ওখানে একটা দরজা আছে, একটা লক ছিল, সেই লকটা ভেঙে ওরা দরজাটা খুলেছে। দরজাটা খুলে ওরা আরও কিছু লোক ঘরে এন্ট্রি নিয়েছে। এন্ট্রি নিয়ে নিচে আমাদের বারান্দায় যায়, বারান্দার ওখানে একটা দরজা আছে, সেটাকে ওরা খুলে ফেলে। ওখানে একটা লক লাগানো ছিল, সেটাও ভেঙে ফেলে। ভেঙে ফেলে ঘরে ঢোকার ওরা এন্ট্রি নেয়, কিন্তু ওরা এন্ট্রি নিতে পারেনি এবং লক ওরা খুলতে পারেনি, কিন্তু একটা জানলার পাল্লা ওরা খুলে ফেলে। তারপরে ওরা আরও সাইডে আমার একটা এন্ট্রি আছে, যেখানে ভেতরে গ্রিল গেট, গ্রিল গেটের ভেতরে একটা তালা লাগানো ছিল, সেই তালাটা ভেঙে ফেলে। ভেঙে ফেলে ওরা বাইরে একটু বেরিয়ে আসে। ওখানে একটা প্যাসেজ আমার, সেই প্যাসেজে ওখানে জানলা, বেডরুম এবং বেডরুমের জানলা, সেই বেডরুমের জানলা ভেঙে ওরা গ্রিল ভেঙে ঘরে এন্ট্রি নেয়।
দাদা, কত টাকা চুরি হয়েছে বলে প্রাথমিক ধারণা করছেন?
আমার।